চেরুর কি কারবার আজকে, বিছনাটারে কিভাবে ময়লা কইরা কি করছে, একেবারে বিছনার চাদর টাদর উঠাইয়া সে কি খেলা যে করতেছে। এইটাও একটা খেলা হইলো ভাই, বিছনার চাদর কি অবস্থা। আপনাদের বাসার এই পুষিবাবুগুলা কি এরকম করে, বিছনার চাদর উঠায় এরকম খেলা করে? এই তুমি এই বিছনার চাদর উঠাইছো কেন? তুমি বিছনার চাদর উঠাইছো কেন বলো, কেন উঠাইছো? হুম, কৈফিয়ত দাও সবাই রে, কৈফিয়ত দাও আজকে। বিছনার চাদর উঠাইছো কেন? এরকম করে বিছনার চাদর কেউ উঠায়? এত সুন্দর করে বিছনা বিছনাটা গুছাই থুয়ে গেছি, দেখছেন কি কারবার করছে। বিছনা চাদর উঠাইয়া দুনিয়াদারি সব দেখাই দিতেছে সবাই রে যে দেখো আমি কি দুষ্টুমিটা করি। এ বিছনা চাদর উঠাইছো কেন তুমি এরকম করে? দেখছো কি অবস্থা করতেছে, দেখেন কি অবস্থা করে বিছনা চাদরটা উঠাইয়া একদম মানে। এই চাদর কেন উঠাইছো? চাদর দিয়ে এদিকে গুছানো ছিল। এই বেটা, এই বেটা কি করছোস? বিছনা চাদর উঠাইছো কেন বল? কৈফিয়ত দে। আমি তোরে দিয়ে কাজ করামু, শুধু আমারে দিয়ে কামলাগিরি করে, এগুলোরে দিয়ে কামলাগিরি করানো দরকার। হ্যাঁ, বসে বসে খায় আর লোক মায়েরে খাটায়। এই বাচ্চাগুলো কোনোদিন মানুষ হইব? হ্যাঁ, যারা মায়েরে খাটায় এগুলো কোনোদিন মানুষ হইব? দেখছেন কেমন করে, কোনো প্রায়শ্চিত্তবোধ আছে এর এর ভিতর? এই তুমি এরকম অগোছাল করছো কেন বলো? হুম, কেন করছো? বিছনা চাদরটারে কি করছে, বিছনাটারে একেবারে যা ইচ্ছা তাই করছে। হুম হুম, আর বিছনা গুছাও, বিছনা গুছা, গুছো গুছো গুছা, কাজ করে খা, কাজ করে খা। কি কাজ করবে কোনো কিছু না, আবার গোড়ায় তাকাই থাকে, গোড়ায় এবার তাকাই থাকো না, হ্যাঁ গোড়ায় তাকাই থাকে। মানুষ হলো না এগুলা, সব দিক দিয়ে আমার জ্বালায়।